হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে কিন্তু অনেকদিন পর খুব সুন্দর সুন্দর কিছু প্যান্টের কালেকশন দেখিয়ে দিব। অনেকেই আমাদের ভিডিওটা কমেন্ট করেন যে আপু ফর্মাল প্যান্ট দেখান, কারণ আমাদের কিন্তু এখন অনেক অফিস মিটিং থাকে, ভাইবা থাকে, অনেক কিছুতে কিন্তু আমাদের হচ্ছে ফর্মাল প্যান্টটা অনেক বেশি প্রয়োজন। এখন স্টাইলেরও কিন্তু ফর্মাল প্যান্টের অনেক বেশি চাহিদা। তো খুব সুন্দর সুন্দর ফর্মাল প্যান্ট দেখাবো খুব সুন্দর সুন্দর কালারের মধ্যে। আর এগুলো কিন্তু যথেষ্ট স্টিচ আছে। এটা খুব সুন্দর একটা ব্রাউনিশ টাইপের একটা কালার, লাইট নুড টাইপের একটা কালার। আর নিচের স্টাইলটা দেখেন খুব সুন্দর করে এখানে বাটন করা আছে। এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে?
হ্যাঁ, সাইজ আছে, সাইজ আছে।
আচ্ছা, সাইজ অ্যাভেলেবেল আছে এগুলোর।
এটা তার সুন্দর করে ডিজাইন করা।
হ্যাঁ, দেখিয়েছি। এখানেও খুব সুন্দর করে ডিজাইন করা আছে।
এই যে এখানে আমি দেখে নিই,
ভিতরেও বটন আছে, আবার বাইরে বটন আছে, যাতে খুলে না যায়।
এখানে তিনটে বটন। এই যে এখানে আবার এই যে একটু জিপারে দেওয়া আছে।
ওকে, চেইন দেওয়া আছে। ওকে,
এখানে এই যে দুইটার পরে আবার আরেকটা বাটন আছে, এই যে
মানে স্টাইল করে দেওয়া আছে। কত করে প্রাইস থাকবে এগুলোর?
550।
550 টাকা থাকবে। কালারগুলো দেখিয়ে দিই, স্টিচ আছে, সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে এগুলো, এই যে এগুলো ছিঁড়ে না, এগুলো কিন্তু অরিজিনাল প্যান্ট।
এগুলো কিন্তু এক্সপোর্টের, লোকাল না, আমি বারবার বলে দিচ্ছি, অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে 550 টাকা।
আপনারা সবাই চিনেন এক্সপোর্ট। আচ্ছা, এগুলো প্রাইস কিন্তু থাকবে 550 করে থাকবে। ওকে, আচ্ছা কালারগুলো দেখিয়ে দিচ্ছি, ডিজাইন আছে, কালার আছে, এখানে হোয়াইটও কিন্তু আছে।
কালারগুলো কিন্তু খুব সুন্দর,
আচ্ছা, এটা হচ্ছে একটু অফ হোয়াইট টাইপের কালার।
মানে সেম সাইজ হবে, সাইজ দেওয়া যাবে।
আচ্ছা, সাইজ দেওয়া যাবে। ওকে, সেম প্রাইস থাকবে।
তো এটা কিন্তু এই যে নিচে এই যে বাটন দেওয়া আছে অনেক সুন্দর করে বাটন দেওয়া আছে।
হ্যাঁ, দেখিয়েছি, এই যে ওপেন করতে পারবেন আপনারা,
এগুলো আবার এই যে হ্যাঁ ওপেন করলে এই যে পুরোটা ওপেন করে, হ্যাঁ করতে পারবে।
স্টাইল করে যে কোনোভাবে স্টাইল করে পরতে পারবেন। ওকে,
এটা কিন্তু আবার আলাদা স্টাইল।
এটা একটু সিম্পলের মধ্যে আছে। ওকে,
সবগুলোতে এই যে বাটন সিস্টেম থাকবে।
এটা কাপড় মানে এক একটা এক এক রকম কাপড়।
হ্যাঁ,
প্রত্যেকটার কাপড় কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির মধ্যে আছে, বাট কোয়ালিটি ভালো, খুব খুব হাই কোয়ালিটির মধ্যে আছে।
কাপড়ের কোয়ালিটি মানে খুবই হাইফাই কাপড়।
তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
আর এই যে এটার এই যে এখানে একটুখানি স্টাইল,
আচ্ছা, ওকে,
প্রাইস 550 টাকা।
550 টাকা। তারপর হচ্ছে এই একটা কালার, ওয়াও, এটা কিন্তু খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালারের মধ্যে, peachy colour, peach colour. Okay, এটা পিচ কালারই বলা যায়, খুব সুন্দর। আপনি যদি শপে আসেন, শপে এসে দেখে নিতে পারবেন, চাইলে অনলাইনেও নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু তারা হচ্ছে ডেলিভারি দেয় সারা বাংলাদেশে। ওকে, এটা হচ্ছে একটা টিল কালার বা blue, light blue, powder blue colour, powder blue colour, খুব সুন্দর। ফর্মাল প্যান্ট কিন্তু এখানে আপনাদের এখানে এক্সপোর্টের অনেক অনেক কালেকশন পাবেন। তো আপনারা চট জলদি করে চলে আসবেন।
আর একটা খুব সুন্দর প্যান্ট, এটা কিন্তু
আচ্ছা, এটাও খুব সুন্দর একটা হোয়াইট কালারের মধ্যে। এটা দেখেন, এটা নিচের পার্টটা কত সুন্দর করে ডিজাইন করা আছে।
এগুলো কিন্তু সাইজ আছে।
এই যে দেখেন, আমি ভাবছি আমি একটা নিয়ে যাব, অনেক সুন্দর কিন্তু এগুলো। এগুলো সাইজও কিন্তু অ্যাভেলেবেল আছে। এগুলো পরলে কিন্তু অনেক বেশি ভালো লাগে যে কোনো আউটফিটের সাথে। এই জিন্স প্যান্টগুলো শুধু এমন না যে ফর্মাল হিসেবে আপনি ইউজ করতে পারবেন, ক্যাজুয়াল হিসেবেও কিন্তু ইউজ করা যাবে।
এই যে প্যান্টগুলো, এগুলো সব সুন্দর, ওয়ান পিস টু পিস এগুলো সাথে করতে পারেন, খুব সুন্দর।
ওকে, যে যেভাবে পরেন পরতে পারবেন। হ্যাঁ, প্রাইস থাকবে 550 করে, যার পছন্দ হবে নিয়ে নিতে পারবেন। ওকে, আচ্ছা,
এটা নিচের ডিজাইনটা বিশেষ করে অনেক সুন্দর।
নিচের ডিজাইনটা কিন্তু সোজাও না, একটু একটু হচ্ছে রাউন্ড শেপে করা, খুব সুন্দর করে দেওয়া আছে। ওকে, তো যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
এসব এগুলোর মধ্যে হবে।
আচ্ছা, এটা হচ্ছে আলফাতে fashion, green Sonika shopping mall. দোকানটি হচ্ছে দ্বিতীয় তলাতে। আর নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। হোলসেল রিটেল দুটোই অ্যাভেলেবেল আছে। এক্সপোর্টে নিতে চাইলে কোনো কিছু তাহলে তাদের সাথে।
এটা অনেকে তিনতলায় যায় আমাদের
এটা কিন্তু আমাদের আগে সব ছিল তৃতীয় তলা, এখন শিফট হয়ে কিন্তু দ্বিতীয় তলাতে এসেছে। আপনার টাঙ্গাইল শাড়িঘরের ঠিক পাশেই, আর উঠলেই কিন্তু লিফটের পাশেই দেখবেন, এসকেলেটরের পাশে, মানে বা পাশে তাকালেই কিন্তু দেখতে পাবেন।
এসকেলেটরের পাশেই, উঠতেই দেখা।
ওকে।